হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রায় 48 দিন পরে আমি আবার একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আমাদের যে কোচিং সেন্টারে লাস্ট মাসিক পরীক্ষাটা হয়েছিল, 2 নম্বর মাসিক পরীক্ষা 40 নম্বরের, সেটাই আগের ভিডিও ছিল, 48 দিন আগে পোস্ট করেছিলাম। তো আবার একটা মাসিক পরীক্ষা 48 দিন পর হলো, তো এটা 3 নম্বর মাসিক পরীক্ষা 40 নম্বরেই হয়েছে, ঠিক আছে। দেখুন কমন যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এগুলো। টপিক কী কী ছিল? চর্যাপদ প্রাচীন যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কথা সাহিত্য আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা কথা সাহিত্য, ঠিক আছে। যারা যারা আমাদের বেঙ্গলি SLST online class করতে চান তারা আমার ওই 6290377134 নাম্বার যোগাযোগ করবেন, অথবা 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আলোচক ও প্রশ্ন করতে হচ্ছে আমি সৌম্যদীপ মাইতি। তো দেখুন, বেশি দেরি না করে ভিডিওকে বড় করবো না, তো আমরা কিন্তু তাড়াতাড়ি আলোচনাটা শুরু করব। তো যারা আমাদের কোশ্চেনে যোগাযোগ করতে চান আমার দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, আর দুটো নাম্বারই কিন্তু আমার WhatsApp আছে, তো আপনাদের যেটা ইচ্ছা হবে সেটাতেই কল করতে পারবেন। তো চলুন, এখানে চর্যাপদ থেকে 10টা, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে 10টা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা থেকে 10টা আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা থেকে 10টা, মোট 40টা প্রশ্ন আছে এমসিকিউ আকারে। দেখুন, ফার্স্ট প্রশ্ন চর্যাপদে, চর্যাপদের মোট কতগুলি রাগ রাগিনী উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন ক 22টি। বেশি ডিসকাস করবো না, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, চর্যার কোন পদকর্তা তার 6 সংখ্যক পদে নিজেকে বাঙালি বলে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন গ বসুপাদ। আর চার একটা কথা, যারা পরীক্ষাটা দিয়ে পার্সোনাল বক্সে পাঠিয়েছেন যারা আমার ছাত্রছাত্রীরা, তো আপনারা কিন্তু উত্তর মিলিয়ে অবশ্যই গ্রুপে জানিয়ে দেবেন কে কত নাম্বার পেলেন। 40 নাম্বার পরীক্ষা হয়েছিল, হ্যাঁ, ওএমআর সিটে আমাকে পার্সোনাল বক্সে সব দিয়েছিলেন খাতা, হ্যাঁ, তো কে কত নাম্বার পেলেন ওটা কিন্তু আমাদের যে গ্রুপটা আছে WhatsApp Group, ওখানে জানিয়ে দেবেন কত নাম্বার পেয়েছেন। 3 নম্বর প্রশ্ন, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের অভিলেখালয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক 1907 খ্রিস্টাব্দে বা 1313 বঙ্গাব্দে। আর অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, যেরকম MCQ Madrasah service commission এবার হয়েছিল, সেই নেগেটিভ মার্কিং ওয়াইজ বলবেন, ঠিক আছে। একটা ভুল হলে 1 + 0.5, 1.5 নাম্বার ভুল, দুটো ভুল হলে 2 + 1, 3 নাম্বার ভুল, এইভাবেই হবে। আর যারা 40-এ 40 পাবেন খুবই তো ভালো কথা, আশা করি অনেকে পেয়ে যাবেন। সহজ প্রশ্ন ছিল, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো দিয়েছি পরীক্ষা। 4 নম্বর প্রশ্ন, চর্যাপদের সব থেকে বেশি পদ কে রচনা করেন অথবা চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ কাহ্নপাদ। তাহলে 5 নম্বর প্রশ্ন, ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর সুকুমার সেনের মতে চর্যাপদের রচনাকাল কত? উত্তর হচ্ছে অপশন ঘ দশম থেকে দ্বাদশ শতাব্দী।
6 নম্বর প্রশ্ন, টালত মোর ঘর নাই পড়বেশি, হাঁড়িত ভাত নাই নীতি আবেশি, পটমণ্ডলীর আগে রচিত চর্যার এই 33 সংখ্যক পদের রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন খ, টেন্টন পাত বা ঢেন্টন পাত। এটা একটা প্রশ্ন এসেছিল, এরই ভিতর থেকে একটা প্রশ্ন কিন্তু এমএসসিতে এসেছিল, দুই দুদুকি বেন্টে সামায়। তা দেখুন 7 নম্বর প্রশ্ন, চর্যায় কার কত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন গ, বীণাবাদের 17 সংখ্যক পদে। 8 নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট কতগুলি প্রবাদ প্রবচন আছে? উত্তর হচ্ছে অপশন খ, 6টি। 9 নম্বর প্রশ্ন, চর্যার কোন বিখ্যাত গবেষক তার a history of Maithili literature গ্রন্থে চর্যার ভাষাকে মৈথিলি ভাষার আদি নিদর্শন বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর জয়কান্ত মিশ্র। অনেকগুলোই এই ভাষা থেকে আসতে পারে, হ্যাঁ, কে কি ভাষা বলেছেন বা কে কি নাম দিয়েছেন একটু মনে রাখবে, চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তন। 10 নম্বর প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে নেপাল থেকে নবচর্যাপদ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুশান্ত দাশগুপ্ত 63 খ্রিস্টাব্দে। তার মৃত্যুর পর 1989 খ্রিস্টাব্দে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা প্রকাশ করেন নবচর্যাপদ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। আর চর্যাপদ শেষ, এবার আসছি শ্রীকৃষ্ণ কীর্তন। দেখুন 1323 বঙ্গাব্দে বা 1916 খ্রিস্টাব্দে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্ত বিদ্যুৎ দলের সম্পাদনায় প্রকাশিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির মুখবন্ধ কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আমি আগেই বলেছিলাম যে মুখবন্ধ আর ভূমিকাটা কিছুটা আলাদা, ভূমিকা কিন্তু রচনা করেন বসন্ত বিদ্যুৎ দলব স্বয়ং, মুখবন্ধ হচ্ছে রামেন্দ্র ত্রিবেদী, আর লিপিকাল নির্ণয় করেন কে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 12 প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত মোট রাগ রাগানির সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন ঘ, 32টা, চর্যাপদে কিন্তু 22টি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, ডক্টর অমিত হোসেন ভট্টাচার্য সহ বেশিরভাগ সমালোচকের মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট পদসংখ্যা কত? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন গ, 418টি। কিন্তু একটা তথ্য দিতে আমি ভুলে গেছি, মানে তাই স্কোপ পাইনি, তো তাই জন্য স্কোপ না পাওয়ার জন্য কিন্তু এটা আমি তথ্যগুলো দিয়েছি। দেখুন এই কাব্যে মোট 161টি সংস্কৃত শ্লোক আছে, এর মধ্যে একবার উল্লেখিত সংস্কৃত শ্লোকের সংখ্যা 133টি এবং পুনরাবৃত্ত সংস্কৃত শ্লোকের সংখ্যা হচ্ছে 28টি। মানে এই তথ্যটা আমি পরীক্ষা দিয়ে চেয়েছিলাম, 10টা প্রশ্নের মধ্যে আমি স্কোপ পাইনি বলে কিন্তু এটা আমি দিতে পারিনি। তারপর দেখুন 14 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে রাধাকৃষ্ণ ধামালি বা রাধাকৃষ্ণ ধামালি বলে কে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর বিমান মজুমদার। ইনি কিন্তু প্রক্ষিপ্ত বলেছেন, আর প্রথম প্রক্ষিপ্ত বলে সংশয় প্রকাশ করেছিলেন কিন্তু যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। এইসব প্রশ্নগুলো হয়তো দিতাম কিন্তু স্কোপ নেই। 15 প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাটগীতি পাঞ্চালিকা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, ডক্টর সুকুমার সেন। 16 প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের লিপিকার কে ছিলেন? বলতে বলতে সেই প্রশ্ন চলে এলো। উত্তর হচ্ছে অপশন খ, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আমি এটা একটু আগেই বলেছিলাম, ঠিক আছে। তারপর দেখুন 17 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কটি খণ্ডে বিভক্ত? উত্তর হচ্ছে অপশন গ, 13টি খণ্ডে বিভক্ত। বাইরে থাকায় অনেক কিছু আওয়াজ আসছে, তো আওয়াজগুলো অ্যাভয়েড করুন, ঠিক আছে, জাস্ট অ্যান্সারগুলো মিলান। 18 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডে সর্বাধিক পদ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন ক, দান খণ্ডে। তথ্য দেখুন, যেই খণ্ডে মোট 112টি, ডক্টর সুকুমার সেনের মতে কিন্তু 113টি পদ আছে। তাহলে 19 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শ্রেষ্ঠ খণ্ড কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, রাধাবিরহ অংশ। তাহলে 20 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সর্বাধিক ব্যবহৃত রাগের নাম কি? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন খ, পাহাড়িয়া। তথ্য দেখুন, এই কাব্যে এই রাগটি মোট 57টি পদে ব্যবহৃত হয়েছে। এই তথ্যগুলো কিন্তু মনে রাখবেন, এখান থেকে প্রশ্ন আসবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য শেষ। এবার আসছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্য। এখানে অনেক তথ্য আমি দিয়েছি। 21 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি হারবার্ট গ্রিন অফ স্মিথের the romance of history 1891 নামক আত্মজীবনীমূলক গ্রন্থের অনুকরণে লেখা? এছাড়াও স্যার ওয়াল্টার স্কটের আইভ্যানহো ডিসেম্বর 1819 খ্রিস্টাব্দে প্রকাশিত এবং ভূদেব মুখোপাধ্যায়ের হঙ্গেরীয় বিনিময় নামক ঐতিহাসিক উপন্যাস 1897 খ্রিস্টাব্দে প্রকাশিত, এর দ্বিতীয় আখ্যানের সঙ্গে এর কাহিনীর কিছু সাদৃশ্য আছে। উত্তর হচ্ছে অপশন ক, দুর্গেশ নন্দিনী। তথ্যগুলো আমি দুরকমভাবে দিয়েছি, যেরকমভাবে মনে রাখতে পারেন। 22 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি? এই উপন্যাসের নায়ক নবকুমারের প্রথম রোমান্টিক উক্তিটি হলো, আমি তথ্যগুলো দিয়েছি পাশে, যে আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরে ভুলিব না, ঠিক আছে, এই তথ্য মনে রাখবে। অথবা একটা প্রশ্ন দিয়েছি অথবা দিয়ে যে বঙ্কিম চট্টোপাধ্যায়ের একমাত্র কাব্যিক উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, কপালকুণ্ডলা, ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি লেখা হয়েছে নায়িকার আত্মচরিত্রের ঢঙে? উত্তর হচ্ছে অপশন খ, ইন্দিরা। 24 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের আঙ্গিক রচনায় উইলিয়াম উইলকি কলিন্সের the women in white 1859 থেকে 60 উপন্যাসের প্রভাব দেখা যায়? অথবা কোন উপন্যাসটি নায়িকা চরিত্রের জন্য Bankim Edward George Earl Bulwer Lytton, যাকে লর্ড লিটন বলা হয়, তার the last days of Pompeii প্রকাশ করেছে 1834 উপন্যাসের নীতি চরিত্রের কাছে ঋণী। একটা তথ্য দেখুন যে দৃষ্টির নারীর প্রতি বঙ্কিমচন্দ্রের সমবেদনা এই উপন্যাসে বর্ণিত হয়েছে। এটাও পড়লে কিন্তু সবগুলোর উত্তর হবে অপশন ঘ, রজনী। প্রশ্নগুলো একটু বড় করে করেছি, কিন্তু তথ্যগুলোর জন্যই এতগুলো দিয়েছি, তো আপনারা একটু মাথায় রাখবেন। 25 নম্বর প্রশ্ন, যে বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস কোনটি? অথবা দেখুন চরিত্রগুলো দিয়েছি, নগেন্দ্র, সূর্যমুখী, কুন্দনন্দিনী, ত্রিকোণ প্রেমের পাশাপাশি দেবেন্দ্র, কুন্দনন্দিনী, হীরার উপকাহিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের প্রেমের চিরাচরিত সমস্যাকে মনস্তাত্ত্বিক দিক থেকে আরও জটিল করে তুলেছে? আর বলতে পারে যে এই চরিত্রগুলো নগেন্দ্র, সূর্যমুখী, কুন্দনন্দিনী, এই ত্রিকোণ প্রেমের চরিত্র, এগুলো কোন উপন্যাসের চরিত্র, এগুলো আসতে পারে, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ক, বিষবৃক্ষ উপন্যাস। 26 প্রশ্ন, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে গোবিন্দলাল, হরলাল, রোহিণী, ভ্রমর প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, কৃষ্ণকান্তের উইল।
27 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তথা সমগ্র বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, রাজসিংহ। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তথা সমগ্র বাংলা সাহিত্যের কিন্তু প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস হচ্ছে রাজসিংহ। 28 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাস থেকে ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় স্তোত্র বন্দে মাতরম কথাটি গৃহীত হয়েছে? খুবই ইম্পর্টেন্ট এই বন্দে মাতরম, ঠিক আছে। এই স্তোত্রটি তথ্য দেখুন, প্রথম এই উপন্যাসে ভবানন্দের মুখে উচ্চারিত হয়, বা যদি ভবানন্দ কোন উপন্যাসের চরিত্র সেটাও প্রশ্ন আসতে পারে, অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের প্রথম দেশপ্রেমের আভাস পাওয়া যায়। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, আনন্দমঠ। 29 প্রশ্ন, হাই লাঠি তোমার দিন গিয়াছে, তোমার দিন ফুরিয়েছে এটা নয়, তোমার দিন গিয়াছে, এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদের বিখ্যাত উক্তি বা একটি উক্তি বলতে পারো, সেটা হচ্ছে তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদে রয়েছে, এটা নেক্সট লেভেলের প্রশ্ন। অথবা ভবানী পাঠক হচ্ছে বিখ্যাত ডাকাত ছিল, প্রফুল্ল, ব্রজেশ্বর, এর মধ্যে সবচেয়ে ভবানী পাঠকটাই বিখ্যাত, আর প্রফুল্লটা কিছুটা ইম্পর্টেন্ট, ব্রজেশ্বরটা অত ইম্পর্টেন্ট নয়। তো প্রমুখ চরিত্রগুলি উল্লেখ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে পাওয়া যায়, ঠিক আছে। তো দুটোবার উল্লেখ হয়ে গেছে, তো একবারই উল্লেখ হবে, ঠিক আছে। তো এটা দেখুন, উত্তর হচ্ছে অপশন ক, দেবী চৌধুরানী। 30 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিম্নলিখিত কোন উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়নি, অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একমাত্র কোন উপন্যাসটি প্রচার পত্রিকায় প্রকাশিত হয়? দেখুন, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ সবই কিন্তু বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত, শুধুমাত্র সীতারাম ছাড়া, সীতারামটি কিন্তু প্রচার পত্রিকায় প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের 14টা বাংলা উপন্যাস, একটা ইংরেজি উপন্যাস। 14টা বাংলা উপন্যাসের মধ্যে একমাত্র তিনটা উপন্যাস, প্রথম তিনটা উপন্যাস সেগুলো কিন্তু কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। লাস্ট 11টা উপন্যাসের মধ্যে কিন্তু শুধু সীতারামটাই কিন্তু প্রচার পত্রিকায় প্রকাশিত, বাকি 10টা উপন্যাস কিন্তু বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত। বঙ্কিম চট্টোপাধ্যায় কথা সাহিত্য শেষ। এবার আসছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কথা সাহিত্য। 1328 বঙ্গাব্দের মাঘ সংখ্যা মানে 1922 খ্রিস্টাব্দ, এটা কিন্তু অনেকে 1921 বলে, এটা কিন্তু 1922 হবে। হ্যাঁ, কারণ মাঘ পৌষ মাসে 15 তারিখের পর মাঘ ফাল্গুন চৈত্র, এটা কিন্তু 593 জায়গায় 594 যোগ করতে হয়। প্রবাসী পত্রিকায় প্রকাশিত কোন ছোট গল্পের মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্য কথা আত্মপ্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন ক, উপেক্ষিতা। 32 নম্বর প্রশ্ন, বিচিত্রা পত্রিকায় প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার কোন উপন্যাসটি ভাগলপুরে থাকাকালীন লেখেন, অথবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার কোন উপন্যাসটি পিতৃদেব মহানন্দ বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করেন? এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে উৎসর্গ আর পত্রিকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ক, পথের পাঁচালী। তৃতীয় প্রশ্ন, ডক্টর সুকুমার সেনের মতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটি তার পথের পাঁচালী প্রকাশন 1929 উপন্যাসের বীজ, অথবা 1331 বঙ্গাব্দের মাঘ সংখ্যা 1925 খ্রিস্টাব্দ প্রবাসী পত্রিকায় প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পে ক্ষেন্তি, সহায়হরি, অন্নপূর্ণা প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? জাস্ট চরিত্রগুলো আমি দিলে দিতে পারতাম, কিন্তু পত্রিকাটা জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা উল্লেখ পাওয়া যায় কোন গল্পে? উত্তর হচ্ছে অপশন গ, পুঁই মাছ। এখানে কিন্তু প্রশ্নের প্রশ্নে তথ্য দিয়েছি, তথ্যগুলো মনে রাখবেন।
চতুর্থ প্রশ্ন, প্রবাসী পত্রিকায় প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটি পুরো নাম ছিল আলোর সারথি? শুধু আমি বলতে পারতাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটি পুরো নাম ছিল আলোর সারথি, কিন্তু এখানে প্রবাসী পত্রিকায় প্রকাশিত এই তথ্যটা আমি যোগ করেছি, ঠিক আছে, পরে যোগ করে প্রথমে যোগ করেছি। উত্তর হচ্ছে অপশন খ অপরাজিত, যা দুটি খণ্ড। 35 প্রশ্ন, প্রকাশকাল অনুযায়ী পরকেবল সাজাও, ঠিক আছে, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, হ্যাঁ, প্রকাশন সাজাতে হবে, এর উত্তরগুলো একটু মিলিয়ে নেবেন। হ্যাঁ, অপশন হচ্ছে গ হবে পথের পাঁচালী, তারপর অপরাজিত দুটি খণ্ডে প্রকাশিত, তারপর আরণ্যক, তারপর লাস্ট উপন্যাস ইছামতি, যেটা 1950 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় আর 1951 খ্রিস্টাব্দের জন্য রবীন্দ্র পুরস্কার পায়। আর পথের পাঁচালী প্রকাশ করেছে 1929 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 36 প্রশ্ন, প্রবাসী পত্রিকায় প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আরণ্যক, যা প্রকাশ করেছে 1939 খ্রিস্টাব্দ, এই উপন্যাসের মোট পরিচ্ছেদ সংখ্যা কত? এটা আমাদের বই একটু মিস্টেক ছিল, 18টা ছিল, এটা কিন্তু সবাই ঠিক করে নেবেন। এই পঞ্চম সংস্করণ ঠিক করে দিয়েছি, এটা উত্তর হবে অপশন ঘ 28টি। তারপর দেখুন সাহিত্যিক প্রশ্ন, ইংরেজ সময়ের পটমিতি রচিত কোন উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তৎকালীন ব্রাহ্মণ সমাজের একজন রাঁধুনি বামন হাজারী দেব শর্মা বা হাজারী ঠাকুর ও পদ্মের জীবন কথা সুনিপুণভাবে তুলে ধরেছেন? অথবা বঙ্কিম চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে হাজারী দেব শর্মা ও পদ্ম চরিত্র দুটির উল্লেখ পাওয়া যায়? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন খ আদর্শ হিন্দু হোটেল। প্রত্যেকটা থেকে কিন্তু প্রশ্ন দিয়েছি। 38 প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি 1950 প্রকাশকাল নামক মহাকাব্যিক উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? তথ্য দেখুন, কিন্তু পরে এই পত্রিকাটি বন্ধ হয়ে যায়, সম্পূর্ণ উপন্যাসটি কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। তথ্যটা না দিলেও নয়, তবু দিয়ে দিলাম। এর উত্তর হচ্ছে কি? এর উত্তর হচ্ছে অপশন খ অভ্যুদয়। সব পত্রিকাগুলো কিন্তু মনে রাখবে। 39 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন মহাকাব্যিক উপন্যাসে ঢাকা থেকে প্রকাশিত দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ছায়া লক্ষ্য করা যায়? নীলদর্পণ প্রকাশ করেছে 1860 খ্রিস্টাব্দ। হ্যাঁ, তো এটা শতাব্দ হচ্ছে 1782 শতাব্দ, 2রা আশ্বিন। এর উত্তর হচ্ছে অপশন ঘ ইছামতি উপন্যাস। হ্যাঁ, ইছামতি থেকে দুটো প্রশ্ন দিয়েছি। 40 নম্বর প্রশ্ন, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটির জন্য 1951 খ্রিস্টাব্দে মরণোত্তর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? এটার উত্তর হবে ইছামতি, অপশন ঘ। এই জন্য বললাম যে দুটো প্রশ্ন দিয়েছি। ইছামতি উপন্যাসটি প্রকাশ করেছে 1950 খ্রিস্টাব্দ। তো এটাই হচ্ছে তার জীবদ্দশা প্রকাশিত শেষ উপন্যাস। তো অনেকগুলো তথ্য দিলাম, 40টা প্রশ্ন আপনারা অ্যান্সার মিলিয়ে নেবেন, কে কত নাম্বার পেয়েছেন WhatsApp গ্রুপে জানিয়ে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, পরের ভিডিও আবার পরে বানাবো। আপাতত শুভরাত্রি।